Hey, what is up guys? It's me A B C Gaming and welcome another back video. Guys, আজকে আমরা রিডিম কোডের নতুন বান্ডিল নিয়ে খেলবো, দেখা যাক কেমন হয় আমাদের ম্যাচ। গাইস, এই বান্ডিলটা আমার পুরো ফালতু লাগছে। গাইস, আজকে আমরা এই রিডিম কোডের নতুন বান্ডিল দিয়ে নতুন ম্যাচ খেলবো, দেখা যাক নতুন ম্যাচ আমাদের কেমন হয়। আশা করছি খুব ভালো হবে, আশা করি। গাইস, গ্যারেনা তো দিয়েছে, তাও নতুন বান্ডিল রিডিম করতে, তো এটাই অনেক। রিডিম করে কোনোদিনই গ্যারেনা ভালো কিছু দেয় না। গাইস, আজকে তো ভাই আমার অবস্থা খারাপ হবে, কারণ এই আমি জানি ভয়েস ওভার দিচ্ছি যে কতটা খারাপ হয়েছে অডিও ভাই, মানে অডিও নয় ম্যাচটা ভাই। চলো তোমরা দেখতে থাকো। আর সব ডাউনলোড হচ্ছে। এই যে আমার স্কিল টিস্কিল ভাই, এইবার তো ভাই চারটা ক্যারেক্টার আলাদা আর পিসেটা একটা থাকবে ভাই, এটাও অনেক ভালো লাগছে। চলো ম্যাচে যা যাক, চলো গাইস যাওয়া যাক ম্যাচে। চলো গাইস, আমরা চলে এসেছি ম্যাচে এবং প্লেনের উপর আসি। তো আমরা নেমে পড়বো ক্লক টাওয়ার। চলো চলো চলো, এই যে আমরা নেমে পড়লাম ক্লক টাওয়ার। চলো গাইস, এইবার মজা হবে গাইস, ম্যাচে অনেক মজা হবে। তো তোমরা সাথেই থাকো আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হয়, অনেক মজা পাবা। গাইস, এবার আমরা চলে এসেছি প্লেনে, এখন আছি তো আমরা ঝাঁপ দিয়ে দেবো কিছুক্ষণের মধ্যে। এন্ড ঝাঁপ দিলাম গাইস। চলো দেখা যাক কি হয় ভাই, আমার সাথে খুব খারাপ হবে আমি জানি, আমার ভাগ্যে কোনোদিন কিছু ভালো লেখা থাকে না। তো দেখা যাক দেখা যাক দেখা যাক। এন্ড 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 নেমে পড়ে, তো আমরা ঝাঁপ দিয়ে দিয়েছি এবং নেমে পড়বো নেমে পড়বো নেমে পড়বো। And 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 আমরা নেমে পড়েছি গাইস। নেমে পড়ছি নাকি আমি জানি না, কিন্তু গাইস এবার দেখো আমার সাথে কি হয় ভাই, এখন আমার খুব খারাপ হবে, তো আমি ভয়েস ওভার দিব না ভাই, এখন আমার সাথে খুব খারাপ হবে। চলো দেখতে থাকো গাইস, এই মোমেন্টটা আমার সাথে খুব খারাপ হয়েছিল, তোমরা দেখতেই থাকো গাইস, খুব মজা পাবে। চলো দেখতে থাকো। আমি এখানে ইও দিতে গেছি ভাই, ক্যামেরা বাটন। এটা হচ্ছে নতুন বান্ডিল, মোটামুটি আছে ভালো, আমার অতটাও ভালো লাগেনি, এটা আমি বলে দিলাম ভাই। শুধুমাত্র এই জামা আর প্যান্টটা ভালো লাগছে।
এই যে আমার সাথে দেখতেই পালা কেমন হলো। আর এখানে আমি প্রোটেকশন পয়েন্ট পাইছি, নাহলে ভাই সেই খারাপ হতো, মানে মাইনাস খাইয়ে আমি একটা ফালতু মানে খুব খারাপ মাইনাস খাইতাম। তো ভাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। আর ভাই এত কষ্ট করি ভাই এডিট লাইক সব মানে এডিট টিডিট সব করি ভাই, তো একটু লাইক সাবস্ক্রাইব করে দাও না ভাই, স্পিড ছাড়া ভাই ভয়েস ওভার দিচ্ছি, লাইক সাবস্ক্রাইব করে দাও ভাই প্লিজ। তোমরা দেখতেই পাচ্ছ আমরা চলে এসেছি ম্যাচে, আর ম্যাচে এসেই ভাই ধামাকা লাগাবো। ও ভাই এবার পড়েছে সোলোটা ভাই, আর একটা অস্থির লেভেলে গেম প্লে দিতে হবে। তো এইবার আমরা নামবো হচ্ছে টিভি টাওয়ারে। আমি আগে থেকেই মানে জেনে গেছি ভাই টিভি টাওয়ারে নামবো। চলো গাইস কিছুক্ষণ ভয়ের মানে ভয়েস ওভার দেইনি। তো এবার আমরা নেমে যাব সোলারা ম্যাপে, যেহেতু এটা সোলারা স্পেশাল বান্ডিল। তো দেখা যাক সোলারা ম্যাপে টিভি টাওয়ারে আমরা নামবো, যেটা একটু আগে বললাম। ভাই আমার ফিল্টার ভুলে গেছি। গাইস আমার ফিল্টার পড়ে গেছিল, সমস্যা নাই। আর চলো আমরা নেমে গেছি অলরেডি, দেখতেই পাচ্ছ। আর T V tower, T V tower, okay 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 guys একটা সাপোর্ট ল্যান্ডিং দিব। আমি ল্যান্ডিং করছি নাকি আমি জানি না। তো গাইস একটা সাপোর্ট ল্যান্ডিং দিতেই হবে। চলো ও গাইস চলুন দেখা যাক এইবার কি হয়। তো আশা করছি এবার একটা ভালো ল্যান্ডিং দিব। আর এক আগের ম্যাচে সে আমার খুব খারাপ অবস্থা হয়েছিল ভাই। আরে ভাই আগের ম্যাচটা বলতে হয় না ভাই, খুব খারাপ হয়েছে। এই দুঃখে কষ্টে তোমরা লাইক সাবস্ক্রাইব করে দাও, নাহলে কিন্তু হবে না ভাই। আমি ভাই খুব কষ্ট করে ভিডিও। গাইস দেখতেই পাচ্ছেন আমি নেমে গেছি টিভি টাওয়ারে। আর গাইস চলো একটু এই খুশিতে লাইক সাবস্ক্রাইব করে ভাই, এইবার তো করতেই হবে ভাই। চলো গাইস এবার নেমে গেছি যেহেতু টিভি টাওয়ারে, তো একটা ধামাকা লাগাই। তো গাইস এই যে দেখতে পাচ্ছেন বান্ডিল তো আমি দেখাইছি। তো এবার চলুন কি ধামাকা লাগানো যায় দেখেন। তো আমি এখানে কিল করবো, তো অবশ্যই কিল করবো, কেন কিল করবো না বলো বলো। গাইস আপনারা তো দেখতেই পালেন আমি চলে এসেছি টিভি টাওয়ারে। একটু এইবার দেখেন ভাই একটা কি কাণ্ড হয়। এখানে আমি যখন যাই উপরে টিভি টাওয়ারে, এখানে দেখি একজন ফাইট করছে, তো ওরে আমি না ড্যামেজ দিই, তারপরে একটু আমি এখানে ড্যামেজ দিতে দিতে নিচে পড়ে যাই, ভালো কথা। কিন্তু এদিকে আরেক চান্দু ছিল যার নেট নাই, তো এটা আমি ইউএমপি দিয়ে একটা উড়া ধুরে হেডশট বসাই, কারণ আমার সাথে লাগতে আসলে সবাই হেডশট পায়। এরপরে আমি চলে যাই উপরে, এরপর উপরে যাই আমি উড়া ধরে মারতে শুরু করি, কিন্তু ওই মোড়টা ছিল না, এই যে গ্লোয়াল টুয়ার মারছে। এরপরে ভাই এ আমার হাওয়া টাইট করে দেয়, দেখতেই পাচ্ছেন আমার হাওয়া।
না পেরে এখন নেমে গেলাম আমি ফান ফেয়ারে, কিন্তু ফান ফেয়ারে নেমে যে এরকম হবে সেটা কোনোদিন আশা করতে পারি। এরে আমি জি এইটিন দিয়ে উদার ধরা বসাই, কিন্তু ওই দিক দিয়ে আমার মারে দেয় ভাই। আমি সবচেয়ে বেশি দিলাম ভাই, আমার সাথে এরকম হয় সবসময় ভাই। তো গাইস আমার আর কিছু বলার নাই, তোমরাই কি বলো ভাই? লজিকটা দেখছো, তাও পাঁচ প্লাস, তাও ভাই মাত্র, মানে কি কথাই গেলে না বুকটা ফেটে দেয় ভাই। এই বান্ডিলের লাক একটু ভালো নয় ভাই। আমি মনে করছি আমি একটু ভালো খেলতে পারবো, হ্যাঁ মোটামুটি খেলছি ভাই মোটামুটি। তো আমি তো আর ভিডিও বেশি কন্টিনিউ করছি না, তো ভিডিওটা এই পর্যন্তই রাখছি। আর গাইস তোমরা লাইক সাবস্ক্রাইব করে দিও। ভিডিওটা এই পর্যন্তই আমরা রাখবো। তো tata, bye bye, see you.